কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো সকাল এখন আটটা বাজেনি, বাজবে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো দেখো সকাল সকাল এক্সারসাইজ করে নিয়েছি আধা ঘন্টা, মানে একটু বেশি করতে চাই কিন্তু হয়ে ওঠে না, তো এই আধা ঘন্টার মতন করেছি, পুরো ঘেমে ঘেমে একাকার। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, কি করবো এখন না করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দেখতে দেখতে কিন্তু আমাদের বিয়ের এক বছর হতে চললো। তোমাদের দাদাভাই আর আমি কি পরিকল্পনা করেছি আর কি প্রথম বিবাহবার্ষিকী নিয়ে। সবারই তো প্রথম বিবাহবার্ষিকীতে একটা অন্যরকম এক্সাইটমেন্ট থাকে, তো আমাদেরও আছে। তো কি পরিকল্পনা করেছি তো চলো সেটা কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু মা গেছে হচ্ছে মেয়ের বাড়িতে, তো পুরো দিনটা মানে সকাল থেকে রাত অবধি আমি সংসারটা কিভাবে আজকে সামলাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকে আবার দেখতে চাচ্ছ আমি সকাল থেকে কিভাবে সারাদিন কাজ করি, একটা ডেইলি মানে কি বলো তো সকাল থেকে ব্লগ চাচ্ছ, সেটাও দেওয়া হচ্ছে না। ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলবো। দেখো সকালবেলা উঠেছি অনেক সকালে, পুরো ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে একটু বাসি কাজ টুকটাক করে আমি চলে এসেছি হচ্ছে ব্যায়াম করতে, মানে এক্সারসাইজ করতে সকালবেলা একটু করি। তো তারপরে দেখো এখন হচ্ছে স্নান করবো। আগের দিন যে শাড়িটা পরেছি, আমি আবার না কোনো যদি শাড়ি ঠাড়ি দু ঘন্টার জন্য পরি তো সেই শাড়ি শাড়িটা আর কি যদি সার্ফ দিয়ে না ধুই তাহলে মানে আমি আর পরতেই পারবো না। তো যাই হোক সেটা, আর যেটা এক্সারসাইজ করি আর কি যে জামাগুলো, সেই জামাগুলো ধুয়ে দিচ্ছি। প্রতিদিন ধুই না, একদিন পর পর কিন্তু সেই জামাগুলো ধুয়ে দিই। আর এক সেট এনেছি এই বাড়িতে, আমার ওই বাড়িতে অনেক আছে ওরকম ট্রাউজার, তারপর উপর টপ, আর এখানে আমি শুধু এক সেটই নিয়ে এসেছি। তো দেখো আমি সব কিছু সার্ফ মানে সার্ফ দিয়ে ধুয়ে নিচ্ছি। তো চলো এখন একটু শেয়ার করি তোমাদের সাথে যে আমার তো প্রথম বিবাহবার্ষিকী, সবারই একটা ইচ্ছে থাকে প্রথম বিবাহবার্ষিকীতে একটু অন্যরকম করা, অন্যরকম আর কি, কি বলবো আর। তো তোমাদের দাদাভাই আর আমার যেটা পরিকল্পনা আর কি, যদি তোমাদের দাদাভাই ছুটি পায়, দেখো ছুটিরও ব্যাপার আছে, যেহেতু ফৌজি লাইফ ভাই বাইরে থাকে, তো ছুটিরও ব্যাপার আছে। তো এখন তোমাদের দাদাভাই যদি ছুটি পায় তাহলে তো অবশ্যই কেক কাটিং হবে, যেটা হয় আর কি সবার যেটা হয় আমাদেরও সেটা হবে। আর তোমাদের দাদাভাই যদি ছুটি না পায় তখন তাহলে কি আর আমাকে একাই একাই হয়তো বা ঘরের ভিতরে কান্না করতে হবে, বা হয়তো বাড়ির লোক একটা কেক এনে দিল হাতে যে নে কাটি সেলিব্রেশন করি এটা।
আর মূলত হচ্ছে খুব বড়সড় করে ধামাকাদার বিবাহবার্ষিকী করার কিন্তু আমাদের সত্যি কথা ইচ্ছে নেই। হ্যাঁ, আর তোমাদের দাদাভাই যদি আসেও, যেটা আমাদের পরিকল্পনা আর কি, তোমাদের দাদাভাই যদি বাড়িতে আসেও তবুও কিন্তু আমাদের ছোট্ট মোট্ট করে এক মানে একদম ছোট, মানে একদমই ছোট ধরতে গেলে সেভাবে বিবাহবার্ষিকী করার ইচ্ছে আছে। কারণ প্রথম বিবাহবার্ষিকী সবারই হয়তো বা অনেক অনেক বড় করার ইচ্ছে থাকে, বড় সড়ো আর কি অন্যরকম করবে, কিন্তু আমাদের সেরকম পরিকল্পনা কিচ্ছু নেই। আমাদের পরিকল্পনা হচ্ছে তিন বছরে না হলে পাঁচ বছরে, আর যদি ইচ্ছে করে তাহলে পরের বছর আর কি, দুই বছর যেটা পরের বছর হবে তখন ভালো করে করার ইচ্ছে আছে। কারণ এক বছর আগে হচ্ছে আমাদের বিয়ে গেল এত ধুমধাম করে বড় সড়ো করে, আর মানে এক বছর পরে এটাতে আমাদের করার একদমই ইচ্ছে নাই, মানে বড় সড়ো করে আর কি ধুমধাম করে। তো যাই হোক, তোমাদেরকে বলেই দিলাম। আর কি বলতো, এখন পরিকল্পনা চেঞ্জও হতে পারে, আমরা জানি না ঠিক। ধরো কথার কথা, কিছুদিন আগে হয়তো পরিকল্পনা চেঞ্জ হলো যে না করি, একটু বড় সড়ো করে করি, তখন হয়তো বা বড় সড়ো করে করতে পারি। কিন্তু বর্তমানে তোমাদের দাদাভাই আর আমার যেটা পরিকল্পনা যে আমরা একদম ঘরোয়াভাবে বলতে আমার বাড়ি আর এই বাড়ি, আমার বাবার বাড়ি আর এই বাড়ি মিলে সবাই মিলে একটা মানে হালকা পাতলা একটা অনুষ্ঠান করব, এটাই পরিকল্পনা। তো যাই হোক, এখানে দেখো তারপরে তো মোটামুটি কাজকর্ম আমরা আমার দেখলে কি কি কাজ করলাম ব্যায়াম করার পর। তারপরে এখানে দেখো চলে এসেছি পাশের ঘরটাতে, এসে মার তো বিছানা পাটি সব কিছু তুললাম, আর ঘরটা দেখি খুবই নোংরা হয়ে আছে, খুব মানে খুব নোংরা হয়ে আছে। ভাবলাম যে না, এটা এখন আমি পরিষ্কার করব, না হলে এখন যদি না ধরি পরে আবার কখন ধরবো না ধরবো বুঝে উঠতে পারবো না আর কি। তো এখানে দেখো ফ্রিজটা, ফ্রিজের মধ্যে তেমন কিছু জিনিস আমরা রাখি না, জলটা থাকে, আর যদি কিছু ঠান্ডা মানে স্প্রাইট বা মাজা এরকম কিছু থাকে, আর তরকারি টরকারি রাখি আর কি টুকটাক। হুম, তো গ্রামের বাড়ি লাগেও না অতটা, বাবা প্রায় দিনই বাজার যায়, সব টাটকা টাটকা সবজি নিয়ে আসে, বা আমাদের বাড়িরও কিছু টাটকা টাটকা সবজি থাকে। তবে ওই যে সবজিটা সকালবেলা রান্না করে রাখা আর রাত্রিবেলা বের করে খাওয়া, ওটা খুব ভালো করে হয়। আবার ধরো আজকে কিছু সবজি বেঁচে গেল, সেটাকে আমরা রেখে দিলাম ফ্রিজে, পরের দিন খাওয়া ভালো হয়। তো এই আর কি টুকটাক। তো দেখো মোটামুটি আমি সব কিছু কাজ কমপ্লিট করার পর স্নান করে কিন্তু নিয়েছি, পুরো আমি একদম ক্লান্ত, হাঁপিয়ে গেছি। এটা কিন্তু আমার প্রায় দৈনন্দিনের কাজ। তারপরে দেখো শশা কেটে নিয়েছি, তার সাথে ছোলা, তার সাথে আরেকটা জিনিস, ওটা হচ্ছে মুঙের ডাল, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, তো সেটা অল্প ভিজিয়ে রেখেছিলাম, সেটা পেঁয়াজ মরিচ আর হচ্ছে বিট লবণ দিয়ে একটা সকালবেলার আমার খাওয়ার। এটা এটা তোমরা ধরতে গেলে ব্রেকফাস্টই বলতে পারো আমার, কারণ আমি সকালে আর কিচ্ছু খাই না, একবারে দুপুরবেলা খাই। তো এটা এখন খাচ্ছি, আজকে অনেকগুলো নিয়েছি আর কালকে অল্প ছিল। তোমাদের দাদাভাই বলছিল যে হ্যাঁ ওইটুক খাই কেউ, বেশি করে নেবে বেশি করে নেবে, তার জন্য দেখো আজকে বেশি করে নিয়েছি। তারপর দেখো একটু ভিডিও এডিটিংয়ের কাজটা ছিল, তো সেই কাজ টাজগুলো কমপ্লিট করে আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর যেহেতু একা হাতে সব কিছু করতে হচ্ছে, তাহলে মানে তার জন্য ভিডিওটা ভালো করে করতে পারছি না। তো এখানে দেখো বড়া করেছি আজকে, আর করেছি হচ্ছে মুসুর ডাল, এই যে এখনই তোমরা দেখতে পারবে মুসুর ডাল করেছি। আর এখানে একটা মানে সোয়াবিন, তারপরে কলার গাছ, তারপরে কচু, আলু, তো এগুলো দিয়ে না একটা সবজি করেছি। তো যাই হোক, এই হচ্ছে আজকের নর্মাল একদম খাওয়ার। তারপরে চলো দেখো এখন কিন্তু বাজে প্রায় বারোটা পার হয়ে গেছিলো।
তো রান্নাবান্না করে আমি একটু ফ্রেশ মানে ঘরের মধ্যে ফ্যানের হাওয়া খাচ্ছিলাম, খুব গরম এখন তোমরা তো জানোই। তারপরে চলে এসেছে ঠাকুমা, স্নান করে চলে এসেছে। আর এটা মানে কি বলতো, ঠাকুমা ব্লাউজ পরে না, তো তার জন্য ওটা একটু ঢেকে দিয়েছি, কেমন জানি দেখা যায়। হুম, তো দেখো তারপরে দিয়ে দিলাম ঠাকুমাকে খাওয়ার। তো ঠাকুমা কিন্তু সাইডে খাচ্ছিল। তারপরে বাবা বলল যে আমার চুলের পিছনটা কালার করে দাও তো, মানে বাবা তো পিছনটা হাতে পায় না আর কি, আর দেখতেও পারে না যে পিছনটা কালার হচ্ছে কি হচ্ছে না। তো তার জন্য বললো যে বাবা পিছনটা কালার করে দাও, আমি সামনটা করে নিব। তো তার জন্যই দেখো আমি পিছনটা কালার করে দিচ্ছি। তো কালার ঠালার করার পর বাবা স্নান টান করে এসেছে, তারপরে বাবাকে খেতে দিয়েছি, তারপরে আমি খেয়েছি, বাসন টাসন সব মেজে তারপরে ঘরের মধ্যে একটু মানে রেস্ট নিয়েছি। তারপরে তো বিকেল হয়ে গেল। এখন বিকেলের কাজ পুরো মানে কি বলবো আর, পুরো বড় এত বড় একটা বাড়ি পুরো ঝাড় দাও, যেহেতু শাশুড়ি মা নেই, পুরো সব কিছু আমার একাই মানে করা লাগছে আজকে। আর নর্মাল টাইমে কিন্তু একাই করি না এত কিছু, মা থাকে না, মা টুকটাক করে দেয় আর কি। আর এগুলো কাজের আমার অভ্যাস ধরো ওই বাবার বাড়ি থেকেই আছে, বাবার বাড়িতেও করতাম সব কিছু। আমার মার তো আর কি কদিন পর পর হসপিটাল নার্সিংহোম নিয়ে যেতে হতো, তিন দিন চার দিন করে থাকতো। তো তখন বাড়িটা টোটালি আমাকে সামলাতে হতো। বাবা অফিসে যেত সকালবেলা, ভাইয়ের পড়াশুনো, তারপরে আমারও ধরো পড়াশুনোর সাথে আবার সব কাজ বাজ তখন সেভাবে মেনটেন করতে হতো। তারপরে ধরো হসপিটাল থেকে আসার পর তো পনেরো বিশ দিন বেড রেস্ট তখনও করতে হতো। এমনি মা তখন কাজের লোক রাখতো একটা, কিন্তু দেখো কাজের লোক রাখলেও তারা কি আর ঘরের ভিতরের কাজগুলো করবে বলো, বাইরের কাজগুলো করবে, ঘরের ভিতরের কাজ কিন্তু সব আমাকেই করতে হতো। তো যাই হোক দেখো এই যে বাড়ি আমার সুন্দর রাস রাজপ্রাসাদ, টিনের হোক, কিন্তু আমার কাছে সত্যি কথা বলতে আমার বরের বাড়ি মানে আমার অনেক শান্তির জায়গা। আর এখানে দেখো সব কিছু আমি ঝেড়ে নিচ্ছি, কারণ কি বলতো আমার শাশুড়ি মা কিন্তু মানে খুবই পরিষ্কার। আর কি বলতো শরীরে রোগ ব্যাধি না থাকলে না সবাই পরিষ্কার হয়। আমার মা যেমন শরীরে অনেক রোগ ব্যাধি, তার জন্য করতেই পারে না কাজ, অত কাজ করতেই পারে না, যেটুক ধরো করা লাগে বাঁচতে গেলে সেইটুকুই করে। আর আমার শাশুড়ি মার তেমন কোনো রকম রোগ ব্যাধি নেই, তার জন্য কিন্তু মা সবসময় আর কি কাজের মাধ্যমে থাকে আর কাজ করে ধরো। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে পুরো, তো ঝাড় দিয়ে নিয়ে কাপড় ঠাপড় তুলে তারপরে ঠাকুমাকে আর হচ্ছে তোমার বাবাকে চা করে দিয়েছি। চা করে নিয়ে সন্ধ্যাটা দেইনি, কালকে আমি চিকেন খেয়েছি বলে। তারপরে মাই মা তো না, বাবাই হচ্ছে সন্ধ্যাটা দিয়েছে কিন্তু আজকে। আর দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিন্তু আমি এখন ঝগড়া করছি। আর আমাদের কিন্তু এখন প্রায় দিনই ওই মানে তোমাদের দাদাভাই কবে বাড়ি আসবে, কখন বাড়ি আসবে, কখন বাড়ি আসলে ভালো হয়, হ্যাঁ মানে কোন টাইমে বাড়ি আসলে ভালো হয়। আবার যেখানে আছে ওখান থেকে ছুটিও সেভাবে পাওয়া যাবে না, মানে ও যেই জায়গায় থাকে মেন জায়গায়, কথার কথা যদি আমি কোয়ার্টারে যাই তাহলে কিন্তু যেই জায়গায় তোমাদের দাদাভাই এখন আছে সেই জায়গায় যাব না, অন্য জায়গায় যাব যেখানে তোমাদের দাদাভাই থাকে। আর এখন কিন্তু তোমাদের দাদাভাই অন্য জায়গায় আছে, ওখান থেকে মানে কি বলবো আর ওখানের না রাস্তা মানে রাস্তা রাস্তাও ভালো না এরকম, মানে প্লেন তো ওখানে যাই না, ওই রাস্তা দিয়েই আসতে হয় কষ্ট করে আর কি, আসার পরে প্লেনে চড়তে হয়। তো সেখান থেকে ছুটিও সেরকম পাওয়া খুবই মুশকিল, খুবই মুশকিল। তো সেটাই বলছি যে তোমাদের দাদাভাই কখন ছুটি পাবে, কখন আসবে, আমাদের বিবাহবার্ষিকীর কী হবে, হবে কি হবে না, মানে নানান ধরো টেনশান। তারপরে আমাদের কোয়ার্টার কোয়ার্টারের কী খবর, কোয়ার্টার যাওয়ার কী খবর, এই নানান আর কি আমাদের কথোপকথন চলছিল। তারপরে কি নিয়ে যেন লাগলো, তারপর ঝগড়াও একটু করে নিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। আর আমাদের মেয়েদের একটা কি বলতো চারিত্রিক বৈশিষ্ট্য, বরের সাথে ঝগড়া না করলে আমাদের পেটের ভাত তো হজমই হয় না, তাই না বলো? তো যাই হোক, তারপর দেখো এই যে বলছিলাম যে কাপড় টাপড় গোছাবো, তো এই যে মায়ের কাপড় গুছিয়ে নিলাম, তারপরে আমার কাপড়গুলো গোছাবো, তারপরে কিন্তু রাতের খাবার করতে হবে, বাবার জন্য রুটি আর ঠাকুমার জন্য ভাত। তো এই হচ্ছে আমার সারা দিনের মানে কি কি করলাম না করলাম সবটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা মেয়েরা বাড়িতে যদি কোনো কাজও না করি না, শ্বশুরবাড়ি এসে অটোমেটিক শিখে যাব, মানে শিখে গেছি বা শিখে যাব, কাউকে শেখাতে হবে না। তো যাই হোক বন্ধুরা, টাটা আজকের মতন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো।